বন্ধুরা, সমর্থকদের সাধ্যমতো দামে ঠিক করে কিন্তু ষাট হাজার টিকিট ছাপাচ্ছে mohun bagan ম্যানেজমেন্ট। তো হোম ম্যাচের ফায়দা তুলতে চাইছে কিন্তু mohun bagan। এই কারণেই কিন্তু ম্যানেজমেন্ট সহ অ্যান্তোনিও লোপেজ হাবাসও জানিয়েছেন যে যাতে সমর্থকরা এসে ম্যাচটি স্টেডিয়ামে বসে উপভোগ করেন। ষাট হাজার টিকিট কিন্তু ছাপানো হয়েছে। তো এই টিকিটগুলো অনলাইনে কিন্তু সব সোল্ড হয়ে গিয়েছে, শুধু কয়েকটা মানে এক্সপেন্সিভ যে টিকিটগুলো সেইগুলোই কিন্তু আনসোল্ড রয়েছে, বাকিগুলো কিন্তু সোল্ড হয়ে গিয়েছে। তো বন্ধুরা, টিকিট রিডিম করতে গেলে ফার্স্টেই অনলাইন টিকিট যারা রিডিম করবে তাদের জন্য বলি, তেরো থেকে চোদ্দোই এপ্রিল সরি তেরো অ্যান্ড চোদ্দোই এপ্রিল সকাল সাড়ে দশটা থেকে সাড়ে ছটা পর্যন্ত সল্টলেক স্টেডিয়ামের বক্স অফিস টুতে দেওয়া হবে এবং পনেরোই এপ্রিল অর্থাৎ ম্যাচ ডের দিন সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যে সাতটা পঁয়তাল্লিশ পর্যন্ত কিন্তু ম্যাচ টিকিট দেওয়া হবে বক্স অফিস টুতে সল্টলেক স্টেডিয়ামের। এবং উল্টো দিকে যদি অফলাইন টিকিটের কথা বলি, এক্ষেত্রে তেরো এবং পনেরোই এপ্রিল সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত mohun bagan গ্রাউন্ডের বক্স অফিসে টিকিট দেওয়া হবে। এবং যেহেতু চোদ্দো তারিখ কে কে আর লখনৌর ম্যাচ রয়েছে, সেই কারণেই কিন্তু চোদ্দোই এপ্রিল সকাল সাড়ে দশটা থেকে রাত দুপুর একটা অবধি টিকিট দেওয়া হবে mohun bagan গ্রাউন্ডের বক্স অফিসে। এবং যারা কিন্তু সল্টলেক স্টেডিয়াম থেকে অফলাইন টিকিট কাটতে চাও তাদের উদ্দেশ্যে বলি, তেরো থেকে পনেরো তারিখ, তেরো চোদ্দো পনেরো এই তিন দিন তোমরা কিন্তু সল্টলেক স্টেডিয়ামের বক্স অফিস টু থেকে সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত টিকিট কাটতে পারবে অফলাইনে। তো এই ছিল বন্ধুরা টিকিট সংক্রান্ত আপডেট। এবং বন্ধুরা বলি, সকলে কিন্তু দলে দলে মাঠে আসুন, মাঠ ভরান। তো দলে দলে মাঠ ভরান এবং অপোনেন্টের প্লেয়ারদেরকে ভয়ে রাখুন, কারণ যাতে তারা তাদের হান্ড্রেড পারসেন্ট দিতে না পারে। এক্ষেত্রে স্টেডিয়ামে গিয়ে কিন্তু টিমকে চিয়ার করুন, এই কারণেই। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching and keep supporting.